আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বছরের শীতের খুব সুন্দর গুড়ের পিঠা বানাইছে, গুড় দিয়ে আর কি ভাপ, এটা
কি খাইলেন?
খাইতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনাদেরকে আসলে খাওয়াইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে এই খাঁটি নাটোরের যদি কারো গুড় লাগে অবশ্যই যোগাযোগ করবেন আল্লাহর দান সুন্নাহ সেন্টারে। যোগাযোগের ঠিকানা হচ্ছে 01811494397
এরকমই মনে করো জানে যে একটু আগে হয়ে খারাপ
এবং আমাদের দোকান হচ্ছে গাজীপুর সফিপুর কারুল সুরিচালা বাজারে। আসলে আপনারা ডাইংয়ের গেটে এবং ডাইংয়ের অপর সাইডে দোকান দেখতে পারবেন। এবং আমাদের ফার্নিচারের দোকান হচ্ছে উইনটেক্সের আগে। সকলে ভালো থাকবেন। আসসালাম।